আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুবই প্রয়োজনীয় একটা জিনিস তৈরি করে নিব, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এখানে আমি হাফ কাপ লবণ নিয়েছি আর 5টা শুকনো মরিচ নিয়েছি। তো খুবই দরকারি একটা জিনিস তৈরি করব আজকে, সেটা হচ্ছে বিট লবণ। বিট লবণ কিন্তু অনেক কিছুর সাথেই দিতে হয় অনেক সময়। তো যেহেতু রমজান মাস চলে আসছে, এই লবণটা খুবই প্রয়োজন হবে বিভিন্ন কিছু বানাতে, তাই বাসায় বানিয়ে নিচ্ছি। বাজারের কেনা বিট লবণ থেকে কিন্তু ঘরে তৈরি করা বিট লবণটা খুবই ভালো হয়, অন্যরকম হয় কিছুটা। তো এখানে আমি হাফ কাপের মতো লবণ নিয়েছিলাম 5টা শুকনো মরিচ নিয়ে। এখন বিট লবণটা কিছুটা পিঙ্ক কালার করার জন্য অল্প একটু পিঙ্ক কালার দিয়েছি, এটা না দিলেও চলবে, ঘরে ছিল তাই আমি একটু কালার দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা কমিয়ে রেখে লবণটাকে ভেজে নিতে হবে। তো এটা আমি ভেজে নিচ্ছি। তো এখানে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে গোলমরিচ। তো দেখতেই পাচ্ছেন কিছুটা পিঙ্ক পিঙ্ক কালার হয়েছে। তো গোলমরিচ বাজারে যে কোনো দোকানে পাওয়া যায়। আমার কাছে গোলমরিচটা গুঁড়া করা আছে যেহেতু আমি গুঁড়া গোলমরিচটা দিয়ে দিব। আপনারা আস্তটা দিলে গোলমরিচটা এর সাথে লবণ আর শুকনো মরিচের সাথে ভেজে নেবেন। গোলমরিচটা কিন্তু দিতেই হবে, তা না হলে বিট লবণের যে সুন্দর একটা ঘ্রাণ থাকে সেটা আসবে না। তো এখন আমার ভাজাটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন একটা ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ডার করে নেব। তো এই তো গোলমরিচ দিয়ে দিব। এখন আমি কিছুটা গোলমরিচের গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি। সব সময় বাসায় আমার কাছে গোলমরিচটা তৈরি করা থাকে, কারণ গোলমরিচ দিয়ে অনেক কিছু বানাতে হয়। তো এই তো আমি মিশিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ডার করে নিলেই হয়ে যাবে বিট লবণ। তারপরে হচ্ছে ব্লেন্ডার করার পর একটু ঠান্ডা করে তারপরে আমি একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারবো। তো আপনারাও চাইলে পারবেন এভাবে একটা এয়ারটাইট বক্সে ভরে সারা বছর এটা সংরক্ষণ করা যাবে। তো দেখতেই পাচ্ছেন বিট লবণটা কেমন হয়েছে। তো ভালো থাকবেন সবাই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।